মাঘ মাসের হিমঠান্ডায় পাতাঝরা বৃক্ষটির মন খারাপ ছিল, ঋদ্ধ রিক্ত মনে হচ্ছিল, অথচ স্রষ্টা তাকে দুহাত ভরে দিয়েছে। আমার পেছনে দেখুন কি চমৎকার দৃশ্য। একটি পাতাঝরা গাছের সারা অঙ্গে একেবারে লেপ্টে আছে অসংখ্য ঘুঘু পাখি। ঘুঘু পাখির মতো সুন্দর পাখি প্রকৃতিতে খুব কমই দেখা যায়। প্রকৃতি কখনো শূন্য স্থান পছন্দ করে না। দেখেছেন, এই গাছের পাতা ঝরে গিয়েছিল, সম্ভবত গাছটির ভীষণ মন খারাপ হয়েছিল। স্রষ্টা তাকে দুহাত ভরে দিয়েছে ভিন্ন উপহার। উপহার জীবন্ত। সবগুলো পাখি কি দারুণভাবে গাছে বসে আছে দেখুন। মনে হচ্ছে পাতা নয়, এ যেন ফল ঝুলছে। একটি পাতাঝরা বৃক্ষে এত দারুণভাবে পাখি বসে থাকতে পারে, এই দৃশ্য খুবই বিরল। আমি এর আগে কখনো এভাবে দেখিনি, সম্ভবত আপনিও দেখেননি। এরকম দৃশ্য সবার কপালে জোটে না। জীবনানন্দ দাশের bangladesh, এই দেশের রূপের নেই কোনো শেষ। দেখেন, একটি লাউয়ের জমির আইলে পাতা ঝরা বৃক্ষ, যেটাকে আমরা নলা গাছ বলি, সেই গাছের সব পাতা ঝরে গেছে তীব্র শীতের কারণে। গাছটির ভীষণ মন খারাপ হয়ে গিয়েছিল। কিন্তু এই মুহূর্তে দেখুন, যদি পাতা থাকতো তাহলে কি এই গাছটা এত সুন্দর লাগতো? অবশ্যই লাগতো না। পাতা ঝরে গেছে বলেই পাখিরা এত সুন্দরভাবে বসতে পেরেছে এবং দৃশ্যটিও এত মনোমুগ্ধকর হয়েছে। চিত্তাকর্ষক এই দৃশ্য দেখে সত্যি আপ্লুত হলাম। দেখেন, আরো একবার দেখুন, কতগুলো ঘুঘু পাখি দেখুন। ঠিক যেভাবে একটি গাছের ডালে ফল ঝুলে থাকে, ঠিক সেরকম ভাবে দেশীয় প্রজাতির ঘুঘু পাখিগুলো বসে আছে। তারা অবিরত ডাকছে, একদম চুপচাপ কিন্তু নেই। তার মানে কি বুঝলাম, মানুষের জীবনে যখন কোনো কিছু হারিয়ে যায়, স্রষ্টা যখন কোনো কিছু থেকে তার বান্দাকে বঞ্চিত করে, হতাশ হওয়ার কিছু নেই। কারণ আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। এই গাছের পাতাগুলো এভাবে ঝরে না পড়লে হয়তোবা এই নান্দনিক দৃশ্যের অবতরণ হতো না। তার মানে এই যে পাতা ঝরে গাছ কিছুটা ঋদ্ধ রিক্ত হয়ে গেলেও উপর্যুপরি ভালোই হয়েছে। দেখেন কি দৃশ্য, এমন দৃশ্য সবার ভাগ্যে জোটে না। বিকালে বের হলে কত কিছুই চোখে পড়ে। মাঘ মাসের সময় চলছে, মিষ্টি মিষ্টি রোদ আর উত্তরে হাওয়া, এর মাঝে সম্ভবত মিটিং হচ্ছে। এক গাছে কত পাখি, সবই ঘুঘু পাখি। দু চোখ ভরে দেখে গেলাম বাংলার এই রূপ।